আপনারা দেখছেন PANCHLA TV, আর আমি এই মুহূর্তে উপস্থিত হাওড়া জেলার বৃহত্তম রানিহাটি সেই বিখ্যাত মেলা। আপনারা সকলেই জানেন যে প্রত্যেক বছর ঈদ উপলক্ষে এই মেলা হয়ে থাকে, সেরকমই এই বছরও কিন্তু ঈদ ঈদ উপলক্ষে মেলা উপস্থাপিত হয়েছে। এবং আমরা দেখলাম কালকে ঈদের প্রথম দিন গিয়েছে এবং আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে মানুষের কিন্তু একটা কোণঠাসা ভিড়, আপনার এতটাই পরিমাণ ভিড়। বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
বিগত বছরের মতো এবছরেও সেজে উঠল পাঁচলার রানিহাটি বিখ্যাত ঈদ মেলা। আজ ঈদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে মানুষের উপচে পড়া ভিড়। মেলাটি মূল পরিচালনা করছেন রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি। মেলার মূল আকর্ষণ সত্তর ফুট আলোকসজ্জার গেট। বিস্তারিত জানতে দেখতে থাকুন PANCHLA TV.
পরিচালনা খুব সুন্দর, শান্তি শৃঙ্খলার সঙ্গে সম্মানের সঙ্গে কাজ হচ্ছে।
হয়
এখানে কোনো ঝামেলার কোনো গল্প নেই। এখানে জন্য এখানে প্রশাসন যথেষ্ট ভালো, যথেষ্ট নিরপেক্ষ, যথেষ্ট দায়িত্বশীল।
আপনার নাম, কোথা থেকে এসছেন?
আমার নাম শেখ আলামিন, আমি বাউরিয়া থেকে এসেছি।
মোটামুটি ঠিকই আছে। আমি তো আধ ঘন্টা হলো এসছি, আসার পরে ঠিকঠাকই লাগছে, ভালোই লাগছে মোটামুটি।
এখানে
আকর্ষণমূলক বলতে গেলে এই যে বাচ্চারা এতটা এনজয় পাচ্ছে না এখানে এসে, এইটাই সব থেকে বেশি ভালো লাগছে।
বাচ্চাদের জন্য কি স্পেশাল আছে নাকি?
হ্যাঁ, বাচ্চাদের জন্যে যেই জিনিসগুলি তৈরি হয়েছে মেলাতে, এই জিনিসগুলি খুবই ভালো লাগছে।
মোটামুটি মেলা ভালোই লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক চেঞ্জ হয়েছে। বিগত বৎসরের তুলনায় এবছরে অনেক আইটেম বেড়েছে। বিভিন্নভাবে ডেকোরেশন দিয়ে আমরা মেলাটাকে যাতে আরও সুন্দর লাগে সেই মতন ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের মেলা এই তেইশ বছর, এবছর নিয়ে তেইশ বছর পূর্ণ হলো,
তেইশ বছর পূর্ণ হলো।
তেইশ বছর পূর্ণ হলো। এবং আপনি যদি ভিতরে যান দেখবেন বিভিন্ন রকম মণিহারি থেকে আরম্ভ করে নাগরদোলনা থেকে আরম্ভ করে ব্রেক ড্যান্স, বিভিন্ন আইটেম রয়েছে। নিত্য নতুন ধরনের এবছরে আইটেম এসেছে, সেগুলি মেলাতে ঘুরলে আপনারা দেখতে পাবেন। আর আমাদের আর একটা নতুন আকর্ষণ সত্তর ফুট উঁচু গেট, যেটা দেখবেন যে হাওড়া জেলার মধ্যে মনে হয় প্রথম গেট এত করা হয়েছে, বিশাল একটা গেট করা হয়েছে, যেটা মেলার মুখে ঢোকার দেখতে পাবেন, একটা বিশাল আকারে গেট করা হয়েছে।
তা এই যে মেলায় আমরা যেটা দেখলাম একটা মানুষের কোণঠাসা ভিড়, তা এই মানুষের জন্য প্রশাসনিক পরিষেবামূলক ব্যবহার কি আছে?
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রশাসনিক ব্যবস্থা আছে। প্রশাসন থানা থেকে যাদেরকে পাঠিয়েছে তারা দায়িত্ব নিয়ে কাজ করছে। তার সঙ্গে রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সদস্যগণেরা আছে, যারা তারাও দেখাশোনা করছে, ভলেন্টিয়ার আছে, এবং আমার পঞ্চায়েত বিগিয়াকোলা গ্রাম পঞ্চায়েতের মেম্বাররাও আছেন, সকলের সহযোগী সহযোগিতায়। আর যেটা এই রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি, যার প্রচেষ্টায় আজকে আমরা এই এত বড় মেলাটা করতে পারছি। তিনি হলেন আমাদের পাঁচলার জনপ্রিয় বিধায়ক মাননীয় জনাব গুলশান মল্লিক মহাশয়। অর্থাৎ রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি হবার আগে উনি না যদি থাকতেন তাহলে আজকে রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি হয়তো আমরা এত বড় প্রতিষ্ঠান, এত বড় এই আমরা ক্লাব গড়ে উঠতে পারতাম না। কারণ উনি আমাদের পিছনে সর্বত্র সব দিক দিয়ে সাহায্য করে গেছেন, তবেই আজকে আমরা এই রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি একটা হাওড়া জেলার মধ্যে একটা প্রতিষ্ঠিত করতে পেরেছি। কারণ আমরা শুধু এই মেলা করি না, আমরা বিভিন্ন রকমভাবে মানুষকে সহযোগিতা করে আসি। যে আমরা বস্ত্র বিতরণ থেকে না আরম্ভ করে আমরা যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের জন্যে আর্থিক অনুদান অনুদান দেওয়া হয়, তাদেরকে বই কিনে দেওয়া হয়। কোনো কোনো কন্যাগ্রস্ত মেয়ের বিয়ে হয়নি, বিয়ে হচ্ছে না, তাদেরকে আমরা বিয়ের সাহায্য করি। কোনো ছেলে মেয়ে, ভালো ছেলে মেয়ে যারা অর্থনৈতিকের জন্যে টিউশনি পড়াতে পারছেন না, তাদেরকে আমরা টিউশনি পড়াই।
অসুস্থ রোগীদের জন্য সাহায্য,
এই এই আমাদের এই ক্লাব থেকে নিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করি বিভিন্নভাবে।
অসুস্থ অসুস্থ রোগীদের জন্য সহযোগিতা,
তারপরে যারা দুস্থ রুগী রয়েছে তাদেরকেও আমরা সেবা করি, তাদেরকেও আমরা তাদের পাশে থাকি।
সামাজিক।
তাই মেলা যারা পর্যটক আছেন, যারা ঘুরতে এসছেন, তাদের জন্য কি বার্তা হতে পারে এই মেলা থেকে আপনাদের পক্ষ থেকে?
হুম হ্যাঁ, তাদেরকে এই শুভ ঈদের শুভেচ্ছা জানাই। যারা আসছে তারা মেলায় আনন্দ উপভোগ করুক এবং আরও সকলকে আসার সুযোগ দেয়া হলো, তারা আসুক, এই মেলায় আরও বেশি বেশি আনন্দ উপভোগ করুক।
তা তা কতদিন কতদিন ব্যাপী এই মেলা আছে?
আমাদের মেলা চলবে আগামী পয়লা বৈশাখ পর্যন্ত এই মেলা চলবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সারাফুদ্দিন পুরকাইত, আমি হচ্ছি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সেক্রেটারি। আর মাননীয় জনাব গুলশান মল্লিক মহাশয় আমাদের এমএলএ, উনি হচ্ছেন সভাপতি, রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সভাপতি।